আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমি আলোচনা করব যে মসজিদে নামাজ পড়া অবস্থায় হঠাৎ আপনার মোবাইল ফোন বেজে উঠেছে, তাহলে এই ক্ষেত্রে আপনি কি করবেন? অনেকে নামাজ পড়া অবস্থায় মোবাইল ফোন বেজে উঠলে মোবাইল ফোন বাজতেছে, রিংটোন বাজতেছে, কিন্তু সে বন্ধ করার কোনো সুযোগ করে না অথবা বন্ধ করার কোনো চেষ্টাও করে না। এ অবস্থায় সালামের ফেরানোর পরে মুসল্লিদের মাঝে একটা শোরগোল দেখা যায়, হইচই শুরু হয়ে যায়। আসলে মোবাইল যদি মসজিদে বাজে ওঠে তাহলে এই ক্ষেত্রে আমাদের করণীয় কী? তো আসুন জানিলেই আমরা এই প্রশ্নের উত্তর। প্রথমেই আমরা এটা লক্ষ্য করব, মসজিদে ঢোকার আগেই মোবাইল ফোন একেবারে বন্ধ করে রেখে দেবো, এটাই নিয়ম। যদি মোবাইল ফোন আপনার হঠাৎ মনে নাই বন্ধ করার, তাহলে এই ক্ষেত্রে আপনি মসজিদের মধ্যে নামাজ পড়া অবস্থায় বেজে উঠেছে, তাহলে এই ক্ষেত্রে আপনাকে লক্ষ্য করতে হবে এক হাতে আমলে কাসির ছাড়াই এক হাতে আপনার মোবাইল ফোনটাকে বন্ধ করতে হবে। অর্থাৎ যে কোনো বাটনে চাপ দিলে এটা বন্ধ হয়ে যায়। তো মোবাইল ফোনে এক হাতে অর্থাৎ আপনার ডান হাতে এভাবে আস্তে করে বন্ধ করে দেবেন, আমলে কাসির যেন না হয়। তো আমলে কাসির হচ্ছে দুই হাত দিয়ে কোনো কাজে নামাজের মধ্যে কোনো কাজে মশগুল হওয়া এবং সেটা তিন তসবি পরিমাণ দীর্ঘায়িত হওয়া, এটার নাম হচ্ছে আমলে কাসির। এই পরিমাণ সময় যদি ব্যয় হয় এবং দুই হাতে যদি কাজে ব্যস্ত থাকে তাহলে এতে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এক হাতে আপনার মোবাইল ফোন বন্ধ করতেছেন, এতে আপনার নামাজ নষ্ট হবে না, এতে কোনো সমস্যা নেই। আর এতে হবে কি না, ওই মোবাইল ফোন বেজে উঠলে আপনি বন্ধ করার সাথে মানুষের নামাজের একাগ্রতা আবার চলে আসলো, কারণ যখনই ফোন বাজে ওঠে তখন মানুষের নামাজের একাগ্রতাটা নষ্ট হয়ে যায়। এজন্য বিশেষ করে আমরা লক্ষ্য রাখবো, মসজিদে ঢোকার আগে মোবাইল ফোনটা বন্ধ করেই রাখবো। আর যদি বন্ধ নাই করি তাহলে কমাস কম সাইলেন্ট করে রেখে দেব। আর মসজিদের মধ্যে যদি বেজে ওঠে তাহলে এক্ষেত্রে আমরা এই সুরতটা অবলম্বন করব। যদি রুকুতে থাকা অবস্থায় মোবাইল ফোনে রিংটোন বেজে ওঠে তাহলে এক্ষেত্রে এক হাত দিয়েও তখন টিপি দিয়ে বন্ধ করে রাখার চেষ্টা করব। সিজদা অবস্থায় থাকলেও ওইভাবে এক হাত দিয়ে আমরা কি করব, বন্ধ করব। এরকমভাবে আমরা যখন ওই সালাম ফেরানোর আগে শেষ বৈঠকে বসে থাকি, এই সময় যদি বেজে ওঠে তাহলে এক্ষেত্রেও আমরা বন্ধ করব। আর বন্ধ না করাটা এটা মসজিদে আদবের খিলাফ, নামাজের বিঘ্নতা সৃষ্টি হবে, একাগ্রতা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা সকলে এর প্রতি বিশেষ লক্ষ্য রাখব। আরেকটি বিশেষ যে জরুরি কথা, এটা হলো মোবাইলে গান বাদ্য দিয়ে রাখা। গান বাদ্য দিয়ে রাখা এটা তো আরও মারাত্মক অন্যায়। আল্লাহর ঘর মসজিদে যেখানে নামাজ আদায় হচ্ছে আর সেই জায়গায় আপনার রিংটোন বাজে উঠলে সেখানে গানের আওয়াজ শোনা যাচ্ছে, মসজিদের ভিতরে গান বাজে উঠতেছে, এর সাথে আর খারাপ অশ্লীলতা বেহাপনা কি হতে পারে? এই জন্য মোবাইল রিংটোন কখনো আমরা গান বাদ্য রাখবো না, এরকমভাবে আজান, সুরো, কেরাত এগুলো রাখবো না। কারণ এগুলো রাখার ক্ষেত্রে অনেক সময় যখন টয়লেটে পেশাব পায়খানাতে যাবেন, এই সময় যদি বেজে ওঠে তাহলে ওই সুরো কেরাতটা পেশাব পায়খানার মধ্যে বাজতেছে, এটা আপনার আদবের খিলাফ এবং এটা অবশ্যই গুনাহ হবে। এই জন্য এগুলো রাখবো না, বরং হালকা যেটা গান বাদ্য নয়, এমনি আওয়াজ সিস্টেমে কোনো রিংটোন এটা আমরা রাখে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং ইসলাম প্রচার করার ক্ষেত্রে, সঠিক কথা পৌঁছানোর ক্ষেত্রে আমরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।